This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, ভারত একটা মানে যে অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে পাকিস্তানকে যথোপযুক্ত জবাব দিয়েছে, সেই ক্রেডিট যেমন আমাদের সেনাবাহিনীর রয়েছে, আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী এবং আমাদের দুই ভারতীয় কন্যা সোফিয়া ম্যাডাম এবং ভূমিকা ম্যাডাম, তারা পাকিস্তানকে যথোপযুক্ত জবাব দিয়েছে। তেমনি একজন আমাদের ভারতের আইকন, ভারতের প্রাণ এবং ভারতের যুব সমাজ তথা ভারতের জাতির যে প্রতীক, যার অবদানের জন্য কিন্তু আজকে এই অপারেশন সিঁদুর বা যে সমস্ত আমাদের ভারতের মানে ডিফেন্স সিস্টেম যে একটা অগ্রগতির ভূমিকা পালন করেছে সারা বিশ্বে, একদম পুরো দ্রুতভাবে বিশ্বের শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে, সেই ব্যক্তিটি আর কেউ নয়, তিনি হলেন আমাদের প্রাণপ্রিয় এবং আমাদের সকলের শ্রদ্ধার শ্রদ্ধেয় বিজ্ঞানী ও আমাদের রাষ্ট্রপতি ছিলেন ডক্টর এপিজে আবদুল কালাম মহাশয়। এই মহান ভারতরত্ন, এই বিজ্ঞানী, আমাদের যে প্রাণ পুরুষ বা মহান ভারতরত্ন, তার জন্ম হচ্ছে 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেছিলেন। খুবই গরিব ছিলেন প্রথম অবস্থায় এবং সেই গরিব ঘর থেকে উঠে আসা সেই ছোট্ট ছেলেটি পরবর্তীকালে একজন মহান বিজ্ঞানী, যিনি ভারতের টোটাল ডিফেন্স সিস্টেমের পুরো সিনারিও পরিবর্তন করে দিয়েছিল ধীরে ধীরে এবং ভারতকে বিশ্বে শক্তিশালী পরিণত করেছিল। যে ভারতকে আগে অনেকে ভয় দেখাতো, কিন্তু ডক্টর কালামের অবদান এর ফলে ভারত ভয় দেখাতে শুরু করলো সবাইকে বন্ধুরা। এবং তার অবদান যে, সে অবদান এবং তার কাছে আমরা সকলে ঋণী, আমরা প্রজন্মের পর প্রজন্ম আমরা তার কাছে ঋণী থাকব, কারণ তার এই অবদানের ফলে কিন্তু আজকে অপারেশন সিঁদুর থেকে শুরু করে আরও যত বড় যা যা কিছু হচ্ছে, এয়ার ডিফেন্স সিস্টেম থেকে এবং শুরু করে মিসাইল ম্যান হিসেবে পরিচিত ডক্টর এপিজে আবদুল কালাম বন্ধুরা, তার অবদান অনস্বীকার্য। এ অবদান অর্থাৎ তার ঋণ আমরা কখনো শোধ করতেই পারবো না বন্ধুরা।
ডক্টর কালাম সাহেব ডিআরডিও, আমাদের যে ডিআরডিও ডিফেন্স সিস্টেমস রয়েছে, ভারতীয় মহাকাশ গবেষণা এবং ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোতে প্রশাসক হিসাবে গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। 2002 সালে এই সম্মানিত মহাকাশ বিজ্ঞানী ভারতের 11তম রাষ্ট্রপতি হন। মানে এত গুণাবলী, তার এত অবদান আমাদের এই ভারতবাসীর জন্য, যেটা আমরা কোনো দিন তার এই ঋণ শোধ করতে পারবো না বন্ধুরা। তারপরে দেখো, তিনি আহমেদাবাদের Indian Institute of Management IIMs এবং শিলংয়ের ইন্দোরের ভিজিটিং প্রফেসর হিসাবেও দায়িত্ব পালন করেন। ভারত সরকারের বৈজ্ঞানিক উপদেষ্টা হিসাবে তার অবদানের জন্য কালাম সাহেব পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ পুরস্কার ভূষিত হয়েছিলেন। তারপরে কি কি হয়েছিল দেখো বন্ধুরা, 28টি বিশ্ববিদ্যালয়ে ডক্টর অফ সায়েন্স ডিগ্রি প্রদান করেছিলেন তাকে। তিনি জাতীয় নকশা পুরস্কার এবং ডক্টর বীরেন রায় মহাশয় পুরস্কার, অধ্যাপক ওয়াই স্মৃতি এবং স্বর্ণ পদক পুরস্কার পেয়েছিলেন 1996 সালে। আচ্ছা, তারপর হচ্ছে Aeronautical Society of India, Astronautical Society এবং অ্যারোনটিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়া সমস্ত জায়গায় এবং Indian National Academy of Engineering, Indian Academy of Science এবং Institute of Electronics and Telecommunication Engineers সহ অসংখ্য পেশাদার সমাজের সদস্যর জন্য তিনি অনেক বইও লেখেন। এবং আর সব থেকে বড় অবদান যেটা বন্ধুরা হলো, ইসরো এর প্রকল্প পরিচালক হিসেবে ডক্টর কালাম সাহেব SLV-3 এর উন্নয়নে নেতৃত্ব দেন এবং 1980 সালের রোহিণী উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করেছিলেন। আর কি, থুম্বা ইকুয়েটোরিয়াল রকেট উৎক্ষেপণ কেন্দ্র প্রতিষ্ঠাকারী কমিটির সদস্য তিনি ছিলেন। ব্যালাস্টিক মিসাইল প্রকল্প, আরও অনেক কিছু বন্ধুরা। এটা মানে এত কিছু অবদান তার, মানে আমরা বলে বোঝাতে পারবো না। আচ্ছা, ডক্টর কালাম বিভিন্ন উপগ্রহ উৎক্ষেপণ যান যেমন Polar Satellite Launch Vehicles PSLV, আচ্ছা GSLV, আরও অনেক কিছু, এই সমস্ত কিছু মানে তিনি লঞ্চ করেছিলেন। এবং সবথেকে বড় কথা হচ্ছিল পরিবেশ বাঁচানোর জন্য তার যে একটা মানে অভাবনীয় একটা ধারণা, সেই ধারণাটা কি বন্ধুরা, যে বাসযোগ্য পৃথিবী তৈরির কথা বলেছিলেন ডক্টর মানে কালাম সাহেব। টেকসই উন্নয়ন, দূষণমুক্ত সবুজ পরিষ্কার পরিবেশ, দারিদ্র্যমুক্ত সমৃদ্ধি, আচ্ছা এই সমস্ত কিছু সব কিছু ক্ষেত্রে মানে আর একটা জিনিস তিনি বলেছিলেন, বাসযোগ্য গ্রহ পৃথিবীর বিশ্ব দৃষ্টিভঙ্গি 2030-এর নীল নকশা স্থাপনও করেছিলেন তিনি। তাহলে বন্ধুরা, এত তার কন্ট্রিবিউশন, এত কিছু আমাদের ডিআরডিও থেকে শুরু করে ইসরো থেকে শুরু করে সমস্ত কিছু সাজিয়ে গেছেন তিনি, এবং তার সমস্ত কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনের জন্য কিন্তু আজকে আমরা এই জায়গায় রয়েছি। ভারত একটা বিশ্বের কাছে মানে কি বলবো, উল্লেখযোগ্য স্থান দখল করে রয়েছে একমাত্র একজন মানুষের অবদানের জন্য, যে অবদান আমরা চিরকাল অর্থাৎ জন্মের প্রজন্মের পর প্রজন্ম আমরা তার এই অবদানের ফলেই কিন্তু আমরা বেঁচে থাকব। এবং সেই ব্যক্তিটি হচ্ছে ডক্টর কালাম সাহেব। তাই প্রত্যেকটি আমাদের যুবক সমাজ, ভবিষ্যৎ প্রজন্মের সমাজ, তার যে বাণীগুলো সেই সমস্ত কিছু আমাদের পড়া উচিত। এবং তার একটা ছোট্ট একটি বাণী আমি কোট আনকোট আমি করব। তিনি বলেছিলেন, স্বপ্ন যেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা তোমাকে ঘুমোতে দেবে না। বন্ধুরা, অর্থাৎ এটার অন্তর্নিহিত অর্থ হচ্ছে আমরা এই যুব সমাজ যে যে কাজই করি না কোনো, বা যেভাবে আমি বড় হওয়ার এবং অর্থাৎ উচ্চ পদে যাওয়ার যে স্বপ্ন দেখি না কেন, সেই স্বপ্নটা কি আমাকে অর্থাৎ আমাকে জাগিয়ে রাখবে। আমি সবসময় কঠোর পরিশ্রম মতো দিয়ে সেই স্বপ্নর অর্থাৎ পূরণ করার লক্ষ্যে পৌঁছে যাব। কিন্তু আমরা যে স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখি সেটা কোনোদিন স্বপ্ন হতে পারে না বন্ধুরা। তো সর্বশেষে আমাদের এই মহান রত্ন প্রাণপুরুষকে আমরা শতকোটি কোটি প্রণাম জানিয়ে আমার এই ভিডিওটা শেষ করবো বন্ধুরা। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।